ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের আয়োজনে পালিত হল সংবিধান দিবস। ছাত্রছাত্রীদের সংবিধান রক্ষার শপথ গ্রহণ করান পণ্ডিত রঘুনাথ মুর্মু কলেজের অধ্যক্ষ নীলাংশু ঘোষ। প্রদীপ জ্বালিয়ে সংবিধান প্রণেতা ডক্টর আম্বেদকরের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে ছিল এক স্থির চিত্র প্রদর্শনী।
সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক সংবিধান ভারতবর্ষের এতটাই ইম্পর্টেন্ট যে সমস্ত কিছু তার মধ্যে বলা দেওয়া আছে, সমান অধিকারের গুরুত্ব এবং ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ব। সুতরাং এই জিনিসগুলো স্টুডেন্টদের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের কর্তব্য এবং সেইটাই অ্যাওয়ারনেস হিসেবে আমরা এই প্রোগ্রামটা করছি। শুধু তাই নয়, ভারতীয় হিসেবে যাতে স্টুডেন্টরা নিজেদেরকে প্রাউড ফিল করে, সেইটা একটা আমাদের এই মূল অনুষ্ঠানের মূল বক্তব্য।